আসসালামু আলাইকুম। রিসেন্টলি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান সংক্রান্ত একটা ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি। সেই ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কারা কারা এখানে আবেদন করতে পারবে, আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হতে পারে এবং আবেদনের শুরু কবে, শেষ কবে, এই উপবৃত্তি থেকে একজন শিক্ষার্থী মোট কত টাকা পর্যন্ত পেতে পারে। সেই ভিডিওর সূত্র ধরেই আজকের ভিডিওতে আমরা এই উপবৃত্তির জন্য কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে সেই পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অ্যাপ্লিকেশন প্রসেসটা দেখাবো, তার আগে তোমরা যারা zanobd চ্যানেলের ভিডিওগুলো প্রথমবারের মতো দেখছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং আমাদের এই ভিডিওগুলো যদি ন্যূনতম তোমাদের কাজে আসে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওগুলো তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে তাদের কাছেও আমাদের একটু পৌঁছে যেতে সহযোগিতা করবে। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা রয়েছি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে। এখান থেকেই তোমার আবেদনটা করতে হবে। খুবই সহজ একটা প্রসেস, একটু মনোযোগ দিলে আশা করি খুব ইজিলি নিজেরাই এই আবেদনটা করে ফেলতে পারবে। আমরা এই ওয়েবসাইট থেকে একটু নিচের দিকে চলে যাব আবেদনের লিঙ্কটা পাওয়ার জন্য। এই যে এখানে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, স্নাতক উপবৃত্তি, এখান থেকেই ওই লিঙ্কটাতে ক্লিক করতে হবে যে ই স্টাইপেন্ড আবেদন লিঙ্ক। আমি এখানে ক্লিক করলাম, দেন আবেদন করার যে ওয়েবসাইট সেখানে আমাকে নিয়ে চলে আসলো। তো আমরা এই এখানে নিবন্ধন করব এবং মূল অ্যাপ্লিকেশন করব। তার আগে এই উপবৃত্তিটা পাওয়ার জন্য তোমার যে ন্যূনতম ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে, যে ন্যূনতম শর্তাবলী তোমার থাকতে হবে, সেগুলো এক নজরে দেখে নাও। এই যে দেখো, উপবৃত্তি প্রাপ্তির শর্তাবলী। এক নম্বর শর্ত, উপবৃত্তি প্রাপ্তির জন্য শিক্ষার্থীকে ডিগ্রি পাস অথবা ফাজিল পর্যায়ের অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থী হতে হবে। তারপরে কি, নিয়মিত শিক্ষার্থী হিসাবে শ্রেণীকক্ষে কমপক্ষে সেভেন্টি ফাইভ পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। এক্ষেত্রে আবশ্যিক বিষয় হিসেবে বাংলা ইংরেজি গণনা করা যেতে পারে। তারপরে দেখো, উপবৃত্তি প্রাপ্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীর অভিভাবকের বার্ষিক আয় মোট এক লক্ষ টাকার কম হতে হবে। অর্থাৎ তোমার ফ্যামিলির, মানে যিনি তোমার পড়ালেখার ব্যয় নির্বাহ করে, উনার মাসিক কিংবা বাৎসরিক আয় যদি এক লক্ষ টাকার, ভালো করে বুঝবা, বাৎসরিক আয় যদি এক লক্ষ টাকার বেশি হয় তাহলে কিন্তু এখানে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে না। তারপরে অভিভাবক পিতামাতার মোট জমির পরিমাণ সিটি কর্পোরেশন এলাকায় বসবাসকারী হলে পাঁচ শতাংশ এবং অন্যান্য এলাকায় হলে পঁচাত্তর শতাংশের কম থাকতে হবে, মানে দশমিক পঁচাত্তর শতাংশের কম থাকতে হবে। এখন আমি জানি তোমরা অনেকেই এখানে মিথ্যা তথ্য দিয়েও আবেদন করতে পারো, এটা অবশ্য কেউ ভেরিফাই করে আসতে মানে করবে না। আর এই উপবৃত্তিটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার কলেজ কর্তৃপক্ষের অধ্যক্ষের হাতে কিংবা বিভাগীয় প্রধানের হাতে। হ্যাঁ, এখন তোমার বিভাগীয় প্রধান যদি চায় এই উপবৃত্তিটা তোমাকে দিবে, তাহলে তোমার যদি এই শর্তাবলীগুলো তুমি যদি মেনটেন না করো, তুমি যদি বড়লোক হও, তাহলে তোমাকে দিতে পারে। তো তোমার উচিত হবে তুমি যদি সত্যি এটার যোগ্য হও তাহলে কলেজে যোগাযোগ করবা, কলেজের স্যারদেরকে তোমার বিষয়টা জানানোর চেষ্টা করবা, তাহলে তারা এই উপবৃত্তিটার ব্যবস্থা তোমাকে করে দিবে। আর সেই সাথে তোমাদের সকলের প্রতি আমার পার্সোনাল জায়গা থেকে একটা অনুরোধ থাকবে, যাদের ফ্যামিলির অবস্থা ভালো বা আর্থিক অবস্থা স্বয়ংসম্পূর্ণ তারা কোনোভাবেই এই উপবৃত্তিটার জন্য আবেদন করবে না। কারণ হতে পারে কোনোভাবে হয়তো তুমি পেয়ে গেলে, কিন্তু এই পেয়ে যাওয়ার সাথে সাথে যারা এই উপবৃত্তির জন্য সঠিক মানে সত্যিকার অর্থে যোগ্য ছিল তাদের কিন্তু তুমি কি হকটা নষ্ট করলে, এটা মোটেই উচিত না। এখন আসি এই আবেদন প্রক্রিয়ায়। তো প্রথমে আমাদের এখানে নিবন্ধন করে নিতে হবে, একটু মনোযোগটা বাড়িয়ে দাও। হ্যাঁ, ফোন থেকে, আমি যদিও পিসি থেকে দেখাচ্ছি, বাট ফোন থেকেও সেম প্রসেসে এই আবেদনটা তোমরা করতে পারবে। তো প্রথমে আমি স্নাতকের ধরনটা সিলেক্ট করে দিলাম। আমি যেহেতু ডিগ্রি পাশের একটা স্টুডেন্টের আবেদন করে দিব, সো ডিগ্রিটা আমি সিলেক্ট করে দিলাম। আরেকটা কথা বলে রাখি, তোমাদের যদি মনে হয় যে না তুমি আবেদন করতে পারছো না বা ভুল হচ্ছে, তাহলে আমি বলবো আমাদের থেকে এই আবেদনটা তোমরা করাই নিতে পারো। স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে তোমার ইনফরমেশনগুলো আমাদের দিলে আমরা তোমার এই আবেদনটা করে দেবো। হয়তো কিছু বেশি আমরা সামান্য কিছু তোমাদের থেকে পারিশ্রমিক নিতে পারি শিক্ষার্থী বন্ধুরা। তারপরে শিক্ষাবর্ষটা আমরা সিলেক্ট করে দেবো। শিক্ষাবর্ষে ক্লিক করার পরে এই যেটা অটোমেটিক একটাই দেওয়া আছে, সো এটা আমাদের সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে প্রতিষ্ঠানের অধিভুক্তি, তুমি কোন প্রতিষ্ঠানে পড়ো, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। তো আমি যেহেতু ডিগ্রি স্টুডেন্ট আবেদন করে দিচ্ছি, সো আমি জাতীয় বিশ্ববিদ্যালয়টা সিলেক্ট করে দিলাম। তারপরে এখন শিক্ষাবর্ষ সিলেক্ট করে দিতে হবে, তুমি কোন শিক্ষাবর্ষে পড়ো। তবে অবশ্যই তোমরা এখানে প্রথম বর্ষটা সিলেক্ট করে দিবা, দ্বিতীয় বর্ষেরও দিতে পারো কিংবা তৃতীয় বর্ষেরও দিতে পারো। সো আমি প্রথম বর্ষে যেহেতু করে দিচ্ছি, আমি প্রথম বর্ষের এটা সিলেক্ট করে দিলাম। তারপরে স্নাতকের রেজিস্ট্রেশন নাম্বার, এখন তোমার রেজিস্ট্রেশন কার্ড দেখে খুব গুরুত্ব সহকারে এই বিষয়গুলো তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে? আমি একটা একটা করে পূরণ করে দিচ্ছি। তারপরে এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এইচএসসি রোল নাম্বার, এগুলা তুমি অবশ্যই সঠিকভাবে দিবা, কারণ ভুল হইলে কিন্তু অ্যাপ্লিকেশন কোনোভাবে হবে না এবং উপবৃত্তি থেকেও বঞ্চিত হবা। তারপরে তোমার ফোন নাম্বার, এখানে তুমি যে কোনো একটা ফোন নাম্বার ইউজ করতে পারো, মানে নগদ নাম্বারই দিতে হবে, বিকাশ নাম্বারই দিতে হবে এরকম কোনো ফ্যাক্ট না, যে কোনো একটা মোবাইল নাম্বার এখানে তুমি দিতে পারো। দেওয়ার পরে এই যে am not a robot, এখানে আমি ক্লিক করে দেবো। সো এখানে একটু ভেরিফাই করবে, দেন যখন টিক মার্ক চলে আসবে তখন আমি নিবন্ধনে ক্লিক করবো। আর একবার ভালো করে বুঝে নাও, আমি এক নজরে তোমাদেরকে দেখে দিচ্ছি। এখানে প্রথম বর্ষ দিবা, registration number, H S C registration number, H S C roll number, mobile number, then নিবন্ধন। ওকে, এখানে একটু লোডিং নিতে পারে, আর অনেক সময় সার্ভার একটু বিজি থাকার কারণে আমার খুব দ্রুতই হয়ে গেল, কিংবা তোমাদের ক্ষেত্রে আরও একটু সময় লাগতে পারে, তবে তোমাদের একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এখন আমাকে পাসওয়ার্ড সেট করতে বলতেছে। এখানে বলে দিয়েছে যে পাসওয়ার্ড অবশ্যই কমপক্ষে ছয় অক্ষরের হতে হবে। আমি এখানে আমাকে অটোমেটিকভাবে একটা পাসওয়ার্ড সাজেস্ট করতেছে, তো এটা আমি এটাই নিলাম। হুম, ঠিক আছে, এটা আমি কপি করে রাখি একটু। ওকে, যেটা পাসওয়ার্ড আমাকে অটো তারা সাজেস্ট করছে সেটা আমি দিলাম, তুমি তোমার ইচ্ছে মতো পাসওয়ার্ড এখানে দিতে পারো, ঠিক আছে। তারপর পাসওয়ার্ড সেট করুন। তো সেট করা মাত্রই আমার অ্যাকাউন্ট এখানে একেবারে রেডি হয়ে গেল। এখন জাস্ট আমাকে লগ ইন করে এটার আবেদন করতে হবে, ঠিক আছে। এই যে তুমি দেখতে পাচ্ছ শিক্ষার্থীর লগ ইন, এখান থেকে আমরা লগ ইন করবো এখন। ওকে, তো লগ ইন করার সময় এই যে আমার অটোমেটিকভাবে এটা নিয়ে নিচ্ছে, হ্যাঁ, এই যে রেজিস্ট্রেশন নাম্বার, তোমার অনার্সের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে দিতে হবে এবং এখানে নিচে তোমার যে পাসওয়ার্ডটা একটু আগে সেট করলা সেই পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে এই যে অ্যাম not a robot এখানে ক্লিক করে আবার যখন টিকমার্ক চলে আসবে তখন আমরা এখানে প্রবেশ করব, ঠিক আছে। তো প্রবেশ করার পরে আমাদের মূল অ্যাপ্লিকেশনের যে কার্যক্রম সেটা এখন শুরু হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা তোমার ড্যাশবোর্ড, হেল্প ডেস্ক, আবেদন, এগুলোর পাশের কাজ কি এটা আমরা পরে দেখবো, হ্যাঁ, এক একটা করে আমরা আলাদা একটা একটা ভিডিও তৈরি করব। তো এই যে তোমার যে ইনফরমেশনগুলো ঠিক আছে তার আরেকটা প্রমাণ এই যে কোনার দিকে তোমরা দেখতে পাচ্ছ আমার ওই স্টুডেন্টের নেম কিন্তু এখানে অটোমেটিক চলে এসেছে। হ্যাঁ, আমি কিন্তু ওই যে রেজিস্ট্রেশন করার সময় কিন্তু আমার শিক্ষার্থীর নেম কিন্তু দিছিলাম না, কিন্তু এটা অটোমেটিকভাবে তারা নিয়ে নিচ্ছে। এই যে প্রোফাইলে যদি আমি ক্লিক করি, প্রোফাইলেও কিন্তু মোটামুটি এই যে সব কিছু এখানে চলে এসেছে, হ্যাঁ, মেজর যে ইনফরমেশনগুলো সেগুলো চলে এসেছে। সো আমরা এখন ড্যাশবোর্ড থেকে আবেদনের কার্যক্রমটা দেখি। এই যে ই স্টাইফেন্ড, এটার একটা আবেদন চলমান আছে যেটা পাঁচ মে পর্যন্ত, সরি আঠারো মে পর্যন্ত চলবে। তো এখানে আমরা আবেদনে ক্লিক করব। দেখো, এই আবেদন করতে গিয়ে তোমাকে এইচএসসির ইনফরমেশন দিতে হবে, ডিগ্রি ইনফরমেশন দিতে হবে, তারপর ব্যক্তিগত কিছু তথ্য দিতে হবে, অভিভাবকের তথ্য দিতে হবে, ছবি প্রয়োজন হবে, ছবি দিতে হবে এবং এটার সম্পূর্ণ অ্যাপ্লিকেশন আমাদের কি পর্যায়ে আছে সেটা আমরা এই পূর্ণ রূপটাতে দেখতে পাবো। সো আমরা একে একে দেখি এখন। তো প্রথম আমরা এইচএসসির ইনফরমেশনগুলো দিব। এইচএসসি তুমি কোন কলেজ থেকে পড়াশোনা করেছো সেটা তোমাকে এখানে দিতে হবে। তো আমি কলেজের নামটা এখানে দিয়ে দিলাম। তারপরে তোমার রেজিস্ট্রেশন নাম্বার অটোভাবে এখানে নিয়ে নিচ্ছে, কারণ ওই যে আগে আমরা এখানে তো দিছি, তাই না। তারপরে রোল নাম্বার, এই স্টুডেন্ট জিপিএ ফাইভ পেয়েছে সেটা এখানে এসেছে। তারপর পাশের বর্ষ, পাশের বর্ষ এখানে অটোমেটিকভাবে চলে এসেছে, হ্যাঁ। তারপরে তোমরা যদি অন্য হয় সেটা তোমরা দিতে পারো। এখন শিক্ষাবর্ষ আমরা দিব হচ্ছে বিশ একুশ, ওকে, বিশ একুশ দিয়ে দিলাম পাশের শিক্ষাবর্ষটা। এটা তোমার অ্যাডমিট কার্ডে তুমি পাবা, সেখান থেকে দিবা। তারপরে বিভাগটা আমি সিলেক্ট করে দিব, বিভাগ হচ্ছে ও ব্যবসায়িক শিক্ষা থেকে পড়াশোনা করেছে। তারপর বোর্ডটা আমি সিলেক্ট করে দিব, তোমরা যদি যে যে বিভাগের সেই বিভাগের দিবা। তো আমার এই স্টুডেন্ট হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছে, সো আমি কারিগরিটা সিলেক্ট করে দিলাম। ব্যাস, আমার এখানে কাজ শেষ। এখন আমি সংরক্ষণ করুন এবং চালিয়ে যান এই অপশানটাতে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এই যে নিয়ে এসেছে। এখন ডিগ্রির তথ্য দিব আমি, ঠিক আছে। এই যে কোনার দিকে দেখতে পাচ্ছ স্টুডেন্ট ডেটা সেভড সাকসেসফুলি। এখন এই ডিগ্রির তথ্য দিতে গিয়ে আমার সব কিছু সিলেক্ট হয়ে আছে। ফার্স্ট ইয়ার বিবিএস এটা এটাও সিলেক্ট হয়ে আছে। ভর্তি বর্ষ এটা আমাকে বাছাই করতে হবে যে কত বর্ষে আমি ভর্তি হয়েছি। এটা দু হাজার বাইশে তুমি ভর্তি হয়েছে, এটাই তুমি সিলেক্ট করে দিবা অবশ্যই, যেহেতু তুমি বাইশ তেইশের শিক্ষাবর্ষ, ঠিক আছে? সো বাইশে তুমি ভর্তি হয়েছো, এখানে শিক্ষাবর্ষ সিলেক্ট করা আছে। তারপর প্রতিষ্ঠানের আক্কেলপুর এমআর কলেজ, এটা অটোমেটিকভাবে সিলেক্ট করা আছে, জয়পুরহাট আক্কেলপুর, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। যে ফোন নাম্বারও এখানে চলে এসেছে, হুম, প্রতিষ্ঠান প্রধানের, এখানে কোনো তথ্যই তোমাকে দিতে হবে না, শুধু ভর্তি বর্ষটা তোমাকে দিতে হবে। তারপরে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান। দেন তুমি দেখতে পাচ্ছ এখানে স্টুডেন্টের নাম অটোমেটিকভাবে চলে এসেছে, কিন্তু শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্রের নম্বর এটা আমাদেরকে টাইপ করে দিতে হবে, ঠিক আছে? তো আমরা শিক্ষার্থীর এটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে সরি, এটা হচ্ছে তোমার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এই যে এটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার। তারপর এখানে আমরা শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের নাম্বারটা দিব। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে স্যার আমাদের ভোটার আইডি কার্ড করা হয়নি, সেক্ষেত্রে কি হবে? তো ভোটার আইডি কার্ড যদি কারো না করার থাকে তাহলে ভোটার আইডি কার্ডের এখানে নাম্বার ইউজ করতে হবে না, শুধুমাত্র শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের নাম্বারটা অবশ্যই এখানে ইউজ করতে হবে। তোমার অনলাইন একটা বার্থ সার্টিফিকেট থাকতেই হবে এখানে, মাস্ট, ঠিক আছে? তারপরে অ্যাকাউন্টের ধরন, তুমি কোন অ্যাকাউন্টে টাকা নেবা, অবশ্যই তুমি এখানে মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করে দেবা। তো মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে দেওয়ার পরে অ্যাকাউন্টধারীর নাম, মানে এই যে তুমি যে নগদ অ্যাকাউন্টটা এখানে ইউজ করবা, অবশ্যই এখানে নগদ অ্যাকাউন্ট থাকতে হবে, নগদ অ্যাকাউন্ট ছাড়া হবে না। তো এই নগদ অ্যাকাউন্টটা কার নামে আছে? তোমার আম্মুর নামে, আব্বুর নামে, না তোমার নামে? তো এটা আমার ওই স্টুডেন্টের নামে আছে, ঠিক আছে? তো আমি ওই স্টুডেন্টের নামটা এখানে দিচ্ছি। দেন অ্যাকাউন্টধারীর পরিচয়পত্র নাম্বার, এই যে এই পরিচয়পত্র নাম্বারটা এটা সেম আমরা দিয়ে দেবো এখানে। দিয়ে দেওয়ার পরে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বার, এবার আমরা এই অ্যাকাউন্ট নাম্বারটা দিব। এটা যেন কোনোভাবে ভুল না হয়, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তুমি এটা দেখবা, ঠিক আছে? এটা যেন ভুল না হয় কোনোভাবে, কারণ ভুল হলে কিন্তু ভুল নাম্বারে টাকা চলে যাবে, টাকা কিন্তু আর পাবা না, ঠিক আছে? এখানে মোবাইল ব্যাংকিং সেবাদানকারী নগদ, এটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তারপরে বৈবাহিক অবস্থা, তুমি যদি বিবাহিত হও বিবাহিত দিবা, অবিবাহিত হলে অবিবাহিত। তো এটা অবিবাহিত, আমি অবিবাহিত দিয়ে দিলাম। তারপর পিতার নাম, মাতার নাম, এটা অটোমেটিকভাবে চলে আসবে, জন্ম তারিখ অটোমেটিকভাবে চলে আসবে, লিঙ্গ এটা অটো আসবে। এখন গ্রামের নামটা তোমাকে এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? তো আমি গ্রামের নামটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে জেলা, তো এখানে জেলা কোন জেলার তুমি অন্তর্গত সেটা তুমি দিবা। আমার স্টুডেন্ট জয়পুরহাট জেলা, সো আমি জয়পুরহাট দিলাম, জে ও ওয়াই। আচ্ছা, এই যে জয়পুরহাট, তারপর হচ্ছে উপজেলাটা সিলেক্ট করে দেব আক্কেলপুর। দেন হচ্ছে পোস্ট কোড, আমি পোস্ট কোডটা দিব উনপঞ্চাশ উনষাট চল্লিশ, ওকে আমি দিয়ে দিলাম। তারপরে অভিভাবকের মোবাইল নাম্বারটা এখানে অটোমেটিকভাবে চলে এসেছে। দেন হচ্ছে নির্বাচিত হবার জন্য অগ্রাধিকারের ক্যাটাগরি, এইটা একটু গুরুত্ব সহকারে দেখবা। তুমি যদি অসচ্ছল মুক্তিযোদ্ধার সন্তান হও তাহলে এটা দিবা, তারপর প্রতিবন্ধী হলে অবশ্যই দিবা, ইতিম হলে ইতিমের দিবা, দুস্থ হলে দুস্থ দিবা, আর নদী ভাঙন পরিবারের কবলিত পরিবারের সন্তান হলে সেটা দিবা। তো আমি দুস্থ পরিবারের, গরিব পরিবারের সন্তান, এটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান।
তো চালিয়ে যাওয়ার পরে এখানে এটা আমি নো thanks করে দিলাম, ওকে। দেন হচ্ছে অভিভাবকের তথ্য। এখন তুমি তোমার পরিবারের প্রধানকে তার তথ্য দিতে হবে। তো এই পরিবারের প্রধান ও তার মাকে, মা মার নাম দিতে বলেছে, সো আমি মার নামটা দিলাম। তারপর অভিভাবকের সাথে সম্পর্ক কি, এটা মা, ঠিক আছে। তো অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের নম্বরটা এখানে আবার দিতে হবে। তো অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের নম্বরটা আমি দিয়ে দিলাম। তারপরে অভিভাবকের পেশা, এখানে অভিভাবকের পেশা চাকরিজীবী হতে পারে, গৃহিণী হতে পারে। তো আমার এই স্টুডেন্টের অভিভাবকের পেশা হচ্ছে গৃহিণী, ঠিক আছে। আমি গৃহিণীটা দিয়ে দিলাম, সরি গৃহিণীটা আমি সিলেক্ট করে দিলাম। তারপরে ঠিকানা বা গ্রাম, এখানে গ্রামের নামটা দিয়ে দিতে হবে, ওই চক্র, ঠিক আছে, ওই একই জায়গায় যেহেতু থাকে ও, সো ওইটা আমি দিয়ে দিলাম। তোমার যদি আলাদা হয়ে থাকে সো সেক্ষেত্রে আলাদা দিবা, ঠিক আছে। তারপরে জেলা, এখান থেকে আবারও জয়পুরহাট, ওকে, এই যে জয়পুরহাট, তারপরে আক্কেলপুর, উপজেলার নামটা দিতে হবে, পোস্ট কোড দিতে হবে, পোস্ট কোড দিয়ে দিলাম। তারপরে অভিভাবকের মোবাইল নাম্বার, ঠিক আছে, ওই একটাই তোমরা মোবাইল নাম্বার এখানে ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই, তবে আলাদা আলাদাও এখানে ইউজ করা যেতে পারে। অভিভাবকের মোবাইল নাম্বারটা আমি ওটাই দিয়ে দিলাম। পরিবারের সদস্য সংখ্যা, তোমার পরিবারে মোট কত কতজন সদস্য আছে সেটা এখানে উল্লেখ করতে হবে। তো এই পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে সাতজন, আমি সাতজন দিলাম। এখন পরিবারের উপার্জনরত সদস্য সংখ্যা কতজন, এখানে একজন উপার্জন, সবাই একজনই দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। দেখো তোমাকে এমনভাবে তথ্যটা উপস্থাপন করে, হ্যাঁ অবশ্যই সত্য তথ্য দিবা, কিন্তু এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে একটা বিশ্বাসযোগ্য মনে হয় এবং উপবৃত্তি পাওয়ার যোগ্য যে তুমি, এটা যাতে মনে হয়, ঠিক আছে। তারপরে পরিবারের মোট ভূমির পরিমাণ কত শতক, এখানে যেহেতু তুমি জমির এলাকা, যেহেতু তুমি পৌরসভা কিংবা অন্যান্য এলাকা, দেখো ভালো করে বুঝবে কথাটা, যদি সিটি কর্পোরেশন অধীন হও সিটি কর্পোরেশন দিবা, পৌরসভার অধীন হলে পৌরসভা, আর অন্যান্য ইউনিয়ন পরিষদের অধীনে যদি হও তাহলে অন্যান্য এলাকা সিলেক্ট করে দিবা। যেহেতু এটা ইউনিয়ন পরিষদের আওতায় অন্যান্য এলাকা আমি সিলেক্ট করে দিলাম। তারপরে কৃষি জমি, কৃষি জমি তোমার হচ্ছে কোনো কিছু নাই, এখানে জিরো জিরো দিবা, নাই। আর এখানে এসে তুমি দিবা হচ্ছে অকৃষি জমি, মানে তোমার বসত ভিটা হতে পারে, ধরে নাও তিন শতক আছে, হ্যাঁ তিন শতক, আচ্ছা জিরো থ্রি তুমি দিলা, কিংবা চার শতক এরকম দিবা। মোট ভূমি তাহলে তোমাদের আর নাই, এখানে যতটুকু আছে এখানে ক্লিক করা মাত্রই এই ক্লিকে চলে আসবে তিন শতক, ঠিক আছে। তারপরে দেখো বার্ষিক আয়, এখানে বার্ষিক আয় তুমি দিবা হচ্ছে মোটামুটি আশি হাজার থেকে নব্বই হাজার টাকা দিবা, আশি হাজার দিয়ে দিলাম আমি, ওকে। তারপরে এখানে ক্লিক করলেই এই যে এইটি থাউজেন্ড টাকা এটা অটোমেটিকভাবে চলে আসবে। সো এই পেজটাতে একটু মোটামুটি তথ্য দিতে হবে, ভালোভাবে বুঝে শুনে তথ্যগুলো তুমি দিবা। তারপরে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা আমাদের সেভ হয়ে গেলে এখন আসি আমাদের ছবি দিতে হবে। তো তোমার ছবি আপলোড করতে হবে, এটার জন্য তোমার প্রথমে একটা ছবি বাছাই করে নিতে হবে যেটার মাপ হবে তিনশো গুণিতক তিনশো পিক্সেলের এবং এটার সাইজ হবে একশো কিলোবাইট। এটা কিন্তু তুমি নিজে নিজেই করে নিতে পারো। সেটা কিভাবে করবা দেখো, আমি তোমাদেরকে সেই প্রসেসটাও দেখে দিচ্ছি।
আবার গুগলে চলে চলে যেতে হবে, সেখানে গিয়ে লিখতে হবে পিক রিসাইজ। তোমার যে কোনো একটা ছবি তোলা থাকলে মোবাইল দিয়ে ওই ছবিটা তুলবা। এই যে পিক রিসাইজ লিখে সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এখানে তুমি ক্লিক করবা। দেখতেছো এই ওয়েবসাইটটা ভালো করে খেয়াল করবা। এখানে এসে তুমি কোন ছবিটা রিসাইজ করতে চাচ্ছ সেটা তোমার কম্পিউটার থেকে কি করবা, সিলেক্ট করে নিবা। তো আমি কম্পিউটার থেকে সিলেক্ট করে নিচ্ছি আমার স্টুডেন্টের ছবি। আচ্ছা, এটা ওই আমার স্টুডেন্টের ছবি আমি সিলেক্ট করে নিলাম। দেন এখানে বলছে কন্টিনিউ টু এডিট পিকচার। তো আমি এডিটের কাছে এডিট করতে যাচ্ছি, একটু সময় লাগতে পারে। এখন আসি আমার ছবির সাইজ। হ্যাঁ, এখান থেকে তুমি যেটা করবা, এই যে কাস্টম সাইজ, ওকে, কাস্টম সাইজে গিয়ে তোমাকে এখানে টাইপ করতে হবে তিনশো, আর হচ্ছে হাইট হচ্ছে তিনশো। তুমি যদি না পারো আমাদের থেকে হেল্প নিতে পারো, আমি তো বললাম, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের সামান্য কিছু পারিশ্রমিক দেওয়া লাগতে পারে, অথবা তুমি কোনো কম্পিউটারের দোকান থেকেও এটার আবেদন করে নিতে পারো, নো প্রবলেম। তারপরে আরও নিচের দিকে চলে আসবো। এখানে আসার পরে ম্যাক্সিমাম সাইজ যেহেতু একশো কেবি আমাদের উল্লেখ করে দিচ্ছে, সো আমি এখানে একশো কেবি দিয়ে জাস্ট আমাদের কাজ শেষ। এখানে I am done resize my পিকচারে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই অটোমেটিক এই ওয়েবসাইটটা আমাদের পিকচারটা একবারে সাইজ করে দিবে। তারপরে এখান থেকে আমাদের কি করতে হবে, download your picture, okay, save to desk. আমি সেভ টু ডেস্ক দেওয়া মাত্র আমার কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আমি এখন ওই ফটোটা আপলোড করে দেবো। তো চুজ ফাইল ক্লিক করলাম, দেন আমি ডাউনলোডে চলে যাই। ডাউনলোডে গিয়ে দেখতে পাচ্ছ এই যে ছবিটা কিন্তু রিসাইজ হয়েছে। এখান থেকে যদি আমি ওপেন করি, এই যে আমার এই ছবিটা এখানে আপলোড হয়ে গেছে। এখন সংরক্ষণ করুন এবং চালিয়ে যান, আমি ক্লিক করব। ওকে, ক্লিক করলাম। এই যে এখন আমার এতক্ষণ ধরে যতগুলো আমি তথ্য দিলাম সব তথ্য একই পেজে চলে এসেছে। আমি একটা একটা করে মিলিয়ে দেখব সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, যদি সব কিছু ঠিকঠাক না থাকে তাহলে তুমি আবার এডিট অপশানে গিয়ে এডিট করে নিতে পারো। তো আমি দেখতেছি সব তথ্যই এখানে ঠিকঠাক আছে, ভুল হওয়ার কোনো কারণ আমি দেখছি না, কারণ এখানে কিছু তথ্য যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য সেটা অটোমেটিকভাবে চলে আসে। হ্যাঁ, আচ্ছা, সব তথ্য আমি আরেকবার একটু মিলিয়ে দেখি। হ্যাঁ, সব কিছু ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এখন যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এই যে উপবৃত্তির জন্য আবেদন করুন, এখানে তুমি জাস্ট একটা ক্লিক করবা। ক্লিক করলে তোমার আবেদনটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর যদি কোনো কিছুতে পরিবর্তন করার প্রয়োজন হয়, এই যে পরিবর্তন অপশানটাতে তুমি ক্লিক করবা। তো যেহেতু সবকিছু ঠিকঠাক আছে, আমি উপবৃত্তির জন্য আবেদন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে হ্যাঁ, এবার অ্যাপ্লিকেশন সাবমিট করার পর তথ্য একবার অ্যাপ্লিকেশন সাবমিট করার করার পর তথ্য পরিবর্তন করা যাবে না। সো আমার যেহেতু ঠিক আছে, সো আমার পরিবর্তন করার প্রয়োজন, আমি হ্যাঁতে ক্লিক করে দিলাম। একটু লোডিং নেবে, then not eligible land amount more than, আচ্ছা এখানে আমার তো একটা ভূমির তথ্য ভুল হয়েছে, তাহলে ভূমির তথ্যটা আমাকে কারেকশন করতে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি পরিবর্তন করি তাহলে। এই যে কোথায় অভিভাবক না, অভিভাবকের এখানে এসে এই যে জমির তথ্য আমি তিন শতক আমি দিতে পারবো না এখানে, তাহলে জমির তথ্য আরও আমাকে কম দিতে হবে। তাহলে আমি ধরে নিলাম এখানে পয়েন্ট এখানে আমি ফাইভ জিরো দিলাম, পয়েন্ট ফাইভ জিরো। ওকে, দেখি তাহলে এখন আমরা চলে যাই, এখন আমরা আবেদন করে দেবো, ঠিক আছে? এরকম যদি কোনো কিছু তোমার ভুল হয়, কোনো কিছু যদি মিসিং হয়ে যায়, তাহলে এখানে তোমাকে নোটিফিকেশান দিবে, তুমি সেই জায়গাটা একটু কারেকশন করে দেবা। উপবৃত্তির জন্য আবেদন হ্যাঁ করে দিলাম। এখন কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা নিয়ে নেবে। এই যে অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি। এখন এখানে তোমার ড্যাশবোর্ডে দেখাবে আবেদিত। হ্যাঁ, তুমি পেলে কি পেলে না এটাও কিন্তু তুমি মাঝে মাঝে এখানে এসে চেক করে নিতে পারবে। সেটা কিভাবে? তোমার ওই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবা। এই অ্যাকাউন্টটা লগ ইন করে এখানে যদি পাও তাহলে তোমার সেটা বিস্তারিত এখানে শো করবে, ঠিক আছে? তারপরে এই যে আবেদনের এই জায়গায় আমরা দেখতেছি এখন আবেদিত অবস্থায় আছে। সো এখন তোমার আর কোনো কাজ নেই, জাস্ট সিম্পলি তোমার আবেদন হয়ে গেল। যখন এটার ফলাফল প্রকাশ করা হবে, যখন এটা দেওয়া শুরু হবে, যদি তুমি পাও সেক্ষেত্রে এটা সাকসেসফুল আসবে, যদি না পাও সেটাও তোমার এখানে শো হবে, ঠিক আছে? তো আমি আশা করি বিশেষ করে ফিমেল স্টুডেন্টদের ক্ষেত্রে পাওয়ার চান্স অনেক বেশি, একশো আর হচ্ছে চল্লিশ, মানে সরি একশো জনের মধ্যে ষাট জন মেয়ে পাবে, চল্লিশ জন ছেলে পাবে, এইভাবে রেশিওটা ডিফাইন করা হয়েছে। সো ছেলেরা অবশ্যই আবেদন করবে, মেয়েরাও আবেদন করবে, পাওয়া বা না পাওয়া সেটা পরের বিষয়, যদি অবশ্যই তুমি যোগ্য হও। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, পুরো প্রসেসটা খুব ভালোভাবে পরিষ্কারভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর অবশ্যই আবারও বলছি, এই ভিডিওটা যদি তোমার এতটুকু কাজে লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করে তাদের কাছে আমাদের একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবে, ঠিক আছে? আর যারা আবেদন করতে পারবে না, স্ক্রিনে দেওয়া যে হোটসঅ্যাপ নাম্বার দেখেছিলে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে এই আবেদনটা করে নিতে পারো। ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।